ভাই রে ভাই, কি মাথা নষ্ট করা ভিডিও রে ভাই। দেখুন এখানে কি থেকে কি হয়ে গেল, দুটো ছবি আলাদা ছিল, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি থেকে আবার মারামারিও শুরু হয়ে গেছে। তো কি fighting চলতেছে, এই ধরনের কাজগুলি আপনি করতে পারবেন। জাস্ট কিন্তু আপনার ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে কাজটা শেখার জন্য। তো ক্রোম ব্রাউজারে আসার পর কিভাবে করি আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। এখানে কিন্তু আমরা একটা সাইডে চলে আসবো। তো এই সাইডটা এখানে লিখবেন আপনি হাইলো। তো এই সাইটটা থেকে হয়তো আপনাদের পরিচিত মনে হতে পারে, কিন্তু এই সাইটটাতে আপনারা কীভাবে ভিডিওটা তৈরি করতে হয় এটা কিন্তু অনেকে জানে না, এবং এটা তৈরি করার জন্য কিন্তু একটা প্রম্পটের দরকার হয়। তো এখানে হাইলোতে আমরা কিন্তু এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এই সাইটটা কিন্তু চলে আসলো। সাইটে আমরা এখানে ক্লিক করার পরে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তো এই সাইটটিতে যদি আপনার প্রথমবার আসেন তাহলে এখানে কিন্তু আপনাকে উপরে কিন্তু ক্লিক করে এখান থেকে আপনার ইমেল আইডিটা দিয়ে কিন্তু লগ ইন করে নিতে হবে। জাস্ট আপনার ইমেলটা দিলে পরে কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে অটোমেটিকলি। এখানে আপনাকে নাম কোনো কিছু দিতে হবে না, জাস্ট এখান থেকে আমাদের এটা হয়ে গেলে। আর উপর দেখতে পাচ্ছেন কিন্তু আমরা যে 100 ক্রেডিট কিন্তু এই জায়গায় পেয়ে যাব, প্রতিদিন কিন্তু 100 ক্রেডিট দিবে। আর এখান থেকে কিন্তু আপনি কি করবেন যে আপনাকে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু 1000 1100 ক্রেডিট দিবে। তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে যে প্লাস বাটনটা দেখা যাচ্ছে, এখানে আপনি জাস্ট এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে 1 2, এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা সেটাতে আপনারা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে এখানে আপনাদের কিন্তু যে ছবিটি, কাঙ্ক্ষিত ছবিটি, সেটা কিন্তু আপলোড করার যে অপশনটা সেটা কিন্তু এখানে চলে আসবে। এখানে আসার পরে কিন্তু উপরে কিন্তু আমাদের ক্লিক করে ছবিটাকে এখান থেকে গ্যালারি থেকে কিন্তু অবশ্যই আগে অ্যাড করে নিতে হবে। আপনি একটা ছবির বেশি কিন্তু নিতে পারবেন না, একাধিক ছবি কিন্তু এখানে একবারে দিতে পারবেন না। আপনাকে জাস্ট একটা একটা করে একটা ছবি দিয়ে একটা করে ভিডিও তৈরি করতে হবে। তো এখানে কিন্তু জাস্ট আমরা একটা ছবি এখান থেকে অনেকগুলি ছবি আছে, তো আমি এখান থেকে একটা ছবি দিয়ে দেবো এবং বাকি ছবিগুলি দিয়েও কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আর আমি যেটা আপনাদেরকে জোড়া ছবি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু এই আপনারা অন্য একটা অ্যাপসের মাধ্যমে কিন্তু দুইটা ছবি এক জায়গায় করে নেবেন, তারপরে কিন্তু এখানে এইভাবে কাজটা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মারামারি করার জন্য এই যে ভিডিওটা সেটা কিন্তু এখানে একটা ফর্ম দিলাম। এই ফর্মটা আপনারা কোথায় পাবেন, এটা কিন্তু আমার চ্যানেলে দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অ্যাবাউট সেকশনে যাওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। এবং এখানে যদি আপনারা হোয়াটসঅ্যাপে আসেন তাহলে কিন্তু আমি সেখানে কিন্তু আপনাদের সাথে তো হোয়াটসঅ্যাপে কিন্তু আমি দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা যারা যারা আমাকে মেসেজ করবেন তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন এই ফর্মটা। তাছাড়া কিন্তু আর বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করার জন্য কিন্তু অনেক প্রম্পট রয়েছে আমার কাছে, সেই সমস্ত প্রম্পটগুলিও কিন্তু পেয়ে যাবেন। তো এখানে জাস্ট আমাদের কী করতে হবে, নিচে ক্রিয়েট অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের কাজটা শুরু। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে। এখানে জাস্ট কয়েক মিনিট সময় লাগতে পারে, কোনো সময় 2 মিনিট 3 মিনিট সময় লাগে। তো এটা নেটের উপরে কিন্তু একটু ডিফেন্স করে। তো এখানে আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের আরেকটা দুইটা কিন্তু ভিডিও অলরেডি হয়ে গেছে, যেটা আমি কিন্তু দিয়েছি। একটু স্কিপ করার পর এখানে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন দুটোই ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের এক একটা ভিডিও কিন্তু 6 সেকেন্ড করে হবে। আর এখানে কিন্তু ডাউনলোড করার জন্য আমাদের নিচে যে ডাউনলোড বাটনটা দেখা যাচ্ছে, সেই ডাউনলোড বাটনে ক্লিক করার পরে কিন্তু আমরা এখান থেকে ওয়াটারমার্ক ফ্রি এই যে ডাউনলোড এই অপশানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আমরা এটা সরাসরি গ্যালারিতে নিতে পারবো। দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু আপনার গার্লফ্রেন্ডকে সরাসরি বাসা থেকে না আনতে পারলেও কিন্তু আপনি জঙ্গল থেকে বা হোক মাটি থেকে হোক ঘাটে থেকে হোক যেভাবে হোক আপনি কিন্তু আপনার গার্লফ্রেন্ডকে আপনার নিজের কাছে নিয়ে চলে আসতে পারবেন এইভাবে। তো এই ভিডিওটা কিন্তু এই প্রথমবারের মতো কিন্তু আমি করে দেখাচ্ছি, এটা কিন্তু অনেকে এই ভিডিওটা এখনও কিন্তু করতে পারে নাই। তো এই জিনিসটা যদি আপনারা শিখতে চান তো অবশ্যই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর ফর্মটা যেভাবে আপনাকে বললাম সেটাই সেভাবে করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এটাকে এডিট করার জন্য ইনশটে চলে আসলাম। আপনারা যে কোনো অ্যাপসে আসতে পারেন। এটা এডিট মানে কি করবেন, আপনি যদি tiktok বা কোনো কিছুতে আপলোড করেন সেক্ষেত্রে অবশ্যই ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন পড়বে। তাছাড়া কিন্তু আপনি যদি ভয়েস দেন, ভয়েস দিলেও দিতে পারেন, সমস্যা নেই। তবে এগুলিতে কিন্তু বেশিরভাগ ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে কিন্তু বেশি সুন্দর হয়। তো জাস্ট এখান থেকে আমি কিন্তু ভিডিও দুইটাকে অ্যাড করে নেবো। আপনি চাইলে একসাথে দুইটা, তিনটা, পাঁচটা এইভাবে কিন্তু ভিডিও করে আপনি ফেসবুক বা tiktok যে কোনো জায়গায় কিন্তু আপলোড করতে পারবেন। আপনি চাইলে ইউটিউবের কিন্তু শর্টসেও কিন্তু এগুলি আপলোড করতে পারবেন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিউ আসবে। এই সমস্ত ভিডিওগুলি আপলোড করলেই কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু জাস্ট এখানে মিউজিকের যে অডিও অপশনটা সেখানে ক্লিক করার পরে মাই মিউজিকে চলে আসবো। এখানে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আপনার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করা থাকবে সেটা কিন্তু আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে কিন্তু অ্যাড করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আপনারা ডাউনলোড করতে না পারেন অবশ্যই চ্যানেলে ভিডিও আছে সেগুলো দেখে আসতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি কিন্তু ফানি ভিডিও যেটার যেই সাউন্ডটা সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। তো আপনি চাইলে অন্য কিছু দিতে পারেন বা মিউজিক দিতে পারেন, গান দিতে পারেন। তো এখান থেকে আমি ফানি একটা এটা দিয়ে দিলাম, একটু এটার সাথে মিল আছে মোটামুটি। তো এইভাবে কাজগুলি করবেন, করার পরে কিন্তু আপনার শর্ট ভিডিও তৈরি হয়ে যাবে। তাছাড়া কিন্তু আপনি এইভাবে কিন্তু আপনার tiktok-এর নিজের ফটো দিয়ে হোক বা আপনার গার্লফ্রেন্ডের ফটো দিয়ে হোক, আপনি যার যে কোনো ফটো দিয়ে কিন্তু এই কাজগুলি করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে এই ধরনের ভিডিও আনার চেষ্টা করবো। আর অবশ্যই কিন্তু আপনারা এই সমস্ত ফন্ট যদি আপনারা না পান তাহলে অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা ফন্টগুলি পেয়ে যাবেন সেখান থেকে। আজকের মতো ভিডিওটা পর্যন্ত।